নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ আপনাদের প্রত্যেককে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানালাম। আজকে জানাবো কন্যা রাশির কথা। কন্যা রাশি একটি পিতৃতত্ত্বের দাত্তক রাশি। এরা লেখক কবি হতে পারে, ভালো গণিত বিষয়ে জ্ঞানী হয় এরা সাধারণত আর কি। তবে সৎ স্বভাবের, গুরুজন হিতকারী হয়। এরা সাধারণত পৈতৃক ধনে ধনী হয়ে থাকে। এদের একটু কথাবার্তা কূটনীতি থেকে থাকে। এই সব কথা জানালাম এই রাশির প্রকৃতি বা চরিত্রগত দিকের জন্য। তবে এরা চলাফেরা বেশ কোমল বা নমনীয়তা এদের মধ্যে দেখা যায়। এবার এই রাশির গোচরে গ্রহের অবস্থানগুলো আপনাদের জানাচ্ছি। প্রথমেই বলছি, রাশি বা লগ্নে থাকছে কেতু, তৃতীয় থাকছে শুক্র, দ্বিতীয় পতি তৃতীয়, চতুর্থে থাকছে মঙ্গল, রবি এবং 2 তারিখে বুধ ঢুকছে, মানে জানুয়ারি 2 তারিখে। মঙ্গল হচ্ছে অষ্টমপতি, এটা মাথায় রাখবেন, এবং তৃতীয় পতি। আর রবি হচ্ছে দ্বাদশপতি। এই রাশি বা লগ্নের ক্ষেত্রে শুভকারক গ্রহ নয় এরা। আর 15 তারিখে বুধ পঞ্চমে যাবে, এই রবি পঞ্চমে যাবে, ষষ্ঠে থাকবে শনি, সপ্তমে থাকবে রাহু, আর অষ্টমে থাকবে চতুর্থপতি এবং সপ্তমপতি বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। এই গ্রহের অবস্থানের ভিত্তিতে কি ফল পাবেন সেটা আপনাদের জানাবো। তবে তার আগে একটা কথা জানাই, যাই ফলই লিখি না কেন বা আপনাদের জানাই, আপনারা মানসিকভাবে দৃঢ় থাকবেন। এটা পথ চলার একটা নির্দেশ, যে ঝুঁকি নেবেন না নেবেন না, হ্যাঁ, মন খুলে চলবেন। এটার ভিত্তিতে আপনাদের চলার রাস্তাটা সুগম হবে। আর এই যা কিছু জানাচ্ছি সবই হচ্ছে গোচর ভিত্তিতে, কোনো নির্দিষ্ট জন্মছকের ভিত্তিতে নয়। তাই ফলের কিন্তু কিছুটা হেরফের হবে, সেটা মাথায় রাখবেন। যাই হোক, কন্যা রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাস অত্যধিক ব্যয় নির্দেশ করছে।
মানসিক এনার্জি ভালো থাকলেও আয়ের থেকে ব্যয় বেশি হবে। কখনো কখনো খুব চাপে পড়তে পারেন বা পড়বেন। পারিবারিক ও অর্থনৈতিক দুদিক থেকে বেশ কিছুটা চাপে থাকবেন। শরীরের সমস্যা হবে, কিছুটা রোগগ্রস্ত মানে রোগা হয়ে যেতে পারেন, মানে মানসিক চাপে হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে মুখের কিছু সমস্যা দেখা দিতে পারে। আয় উপার্জনের দিক এ মাসটা খুব একটা ভালো নয়, অর্থাৎ কষ্টসাধ্য আয়। ভাই বোনদের সম্পর্ক মজবুত হবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু মায়ের শরীরের ব্যাপারে একটু কনসাস হতে হবে আপনাদের। তবে পিতার শরীর ভালো থাকবে, তেমন কোনো সমস্যা দেখছি না। কিন্তু জীবনসঙ্গীর মন মেজাজ কখনো কখনো মন্দ থাকবে। তবে পরিবারের জন্য প্রচুর আত্মত্যাগ করতে হবে এই মাসে আপনাকে। সেই সঙ্গে অপাঙ্ক্তেয় লোকজনের সঙ্গে মেলামেশা না করাই উচিত বা কমাতে হবে, তাহলে আপনার স্বাচ্ছন্দ্য ফিরবে। তবে দূরের কোনো যোগাযোগ আপনাকে আশার আলো দেখাবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের কাজে যুক্ত তাদের উপার্জন অনেক গুণ বৃদ্ধি পাবে বা উপার্জনের অভাব হবে না। তবে হঠাৎ মানে অনেক টানাপোড়েনের পর প্রাপ্তি যোগ আছে। আর সন্তানের দিকটা একটু খেয়াল রাখার প্রয়োজন, তার আচরণ আপনাকে উদ্বেগে ফেলতে পারে। যারা বিবাহ করতে ইচ্ছুক তাদের জানুয়ারি মাস মোটেও শুভ নয়। আর শত্রুর মোকাবিলা করতে হবে আপনাকে, মাথায় রাখুন। তবে পুরনো দেনা পাওনা অনেকটাই আদায় হবে। এও গেল সাধারণ কথা। এবার শিক্ষাগত দিক আপনাকে বলছি। কলেজ পর্যন্ত শিক্ষার্থীরা এক কথায় চাপে থাকবেন। খুব স্ট্রেট ফরওয়ার্ড বললাম। খুব সতর্কভাবে চলতে হবে, না হলে ফলের অনেকটাই হেরফের হবে। কিন্তু উচ্চশিক্ষায় ভীষণ ভালো ফল পাবেন, তাতে কোনো সংশয় নেই। নিশ্চিন্তে তারা চলতে পারেন। আর যারা চাকরি করছেন, অর্থাৎ চাকরিরতরা কর্মক্ষেত্রে কিছুটা মন কষাকষি পরিস্থিতি পড়তে পারেন, অর্থাৎ কর্মক্ষেত্রে তেমন অনুকূল থাকবে না। কলিগদের সঙ্গে হঠাৎ মন কষাকষি, মাথা গরম হওয়ার সম্ভাবনা থাকছে, তাই মাথা ঠান্ডা করে এগিয়ে চলুন। আর নতুন নতুন চাকরি প্রার্থীদের সুযোগ আসছে, চাকরি পাওয়ার খুব সম্ভাবনা আছে, এগিয়ে যেতে পারেন, কোনো সংশয় সেখানেও থাকছে না। এবার বলি ব্যবসায়ীদের কথা। এ মাসে তেমন স্মুথ গতিতে ব্যবসা চলবে না একদম। সব রকম ব্যবসার ক্ষেত্রে কন্টিনিউশনের অভাব বোধ করবেন। তবে ট্রাভেল অ্যান্ড ট্রান্সপোর্টের ব্যবসা ভালো চলবে। খাদ্য ও খাদ্য সরবরাহের কাজে যারা যুক্ত তাদের ব্যবসা ভালো চলবে। ফ্রেশ পেপার, বুক বা লৌহজাত প্রোডাক্টের ব্যবসায় ভালো ফল পাবেন। আর বাকি সব আইটেম আপনাকে বুঝে চলতে হবে, বিশেষ ঝুঁকি নেওয়া চলবে না। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।